1913 সালে এই টানেলটি তৈরি হয় ব্রিটিশ আমলে। 112 বছর বয়স ভাই। এর আগে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের ঈশ্বরদীর এই টানেলটা 1913 সালের তৈরি হয়েছিল রেলওয়ে পারাপারের জন্য। উপর দিয়ে কিন্তু রেল পারাপার হয়। আর এই টানেল দিয়ে অনেক গাড়ি যাতায়াত করে দেখেন, মানে রাশিয়ান যে আমাদের প্রজেক্ট আছে, এই প্রজেক্টে অনেক গাড়ি যাতায়াত করে রাশিয়ান প্রজেক্টে। টানেলটি অনেক গুরুত্বপূর্ণ। ঈশ্বরদী পাকশির এই রোডের এই টানেলটি অনেক গুরুত্বপূর্ণ। টোটালি আমরা গুনতে গেলে মানুষ পারাপারের জন্য টানেল আছে, গাড়ি পারাপারের জন্য টানেল আছে। তো এই টানেলটিতে আসলে কি পরিমাণ যাতায়াত করে মানুষ, দিনের বেলা রাতের বেলা 24 ঘন্টায় টানেল দিয়ে মানুষ গাড়ি যাতায়াত করে। তো আজকে আমার এই টানেলগুলো দেখানোর উদ্দেশ্য হলো, ভাই আমাদের এই টানেল দেখতে চিটাগাং যাওয়ার দরকার নাই, আমাদের ঈশ্বরদীতেই টানেল আছে, আমাদের ঈশ্বরদীর পাকশিতে টানেল আছে ভাই। আমি কিন্তু এটা গর্ব করে বলছি, কাউকে ছোট করে বলছি না।
Welcome to আমাদের ঈশ্বরদী লোকাল টানেল। হ্যাঁ বন্ধুরা, এই লোকাল টানেলটা এই জন্য বললাম, এই টানেলের আসলে অনেকে মূল্যায়ন করে না, কিন্তু ভাই এই টানেলটা কত গুরুত্বপূর্ণ আমাদের ঈশ্বরদী শহরের সাথে এই রূপপুর মোড়ের কানেকশনের জন্য একটা গুরুত্বপূর্ণ। ব্রিটিশরা এই টানেলগুলো তৈরি করে রেখেছে ব্রিটিশ আমলের আধুনিক শহর পাকশিতে। হ্যাঁ বন্ধুরা, পাকশি ইউনিয়নে আপনারা এই টানেলগুলো দেখতে পারবেন। ম্যাক্সিমাম টানেলগুলো পাকশি ইউনিয়নের মধ্যে দেখতে পারবেন। তাছাড়া ব্রিটিশরা বিভিন্ন শহরেও আরো এই টানেল করে রেখে গিয়েছে, আরো অন্যান্য কয়েকটা থানাতেও আছে যাদের কানেকশন আছে যেসব শহরে বা যেসব গ্রামে, তাদের এখানেও কিন্তু এই টানেলগুলো তৈরি করা আছে। আর এই টানেলটা রূপপুর সাঁকো সংলগ্ন যে রেলওয়ে মাঠ আছে, সে রেলওয়ে মাঠ, আর এটা রূপপুর সাঁকোও বলে অনেকে, আবার অনেকে টানেল বলে, কিন্তু ব্রিটিশরা কিন্তু এটাকে টানেল হিসাবেই ব্যবহার করে গিয়েছে এবং উচ্চারণ করে গিয়েছে। নয়নাভিরাম এই সুন্দর পাকশি ইউনিয়নে আপনারা আসলে দেখতে পারবেন শুধু সবুজের সমারোহ। হ্যাঁ বন্ধুরা, এই সেই পাকশি, যে পাকশিতে আসলে আপনি একসাথে অনেক কিছুই ফিল করতে পারবেন। তো আজকে আমি একটু নতুন আঙ্গিকে এই ভিডিওটি দেওয়ার চেষ্টা করলাম, যেহেতু আমাদের পাকশিতে ব্রিটিশ আমলের আধুনিক শহর পাকশিতে অনেকগুলো টানেল আছে, তাই আমি সেই টানেলগুলো আজকে আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি। সো let's go বন্ধুরা। তো আমি এখন আরো একটি টানেল দেখাবো, সেটা হচ্ছে যে পাকশি রেলওয়ে স্টেশনের ভিতরে। পাকশি রেলওয়ে স্টেশনে উঠতে গেলে নিচে থেকে উপরে উঠতে হয় বন্ধুরা। এটা কিন্তু মানুষ পারাপারের জন্য এই টানেলটা তৈরি করা হয়েছিল সেই আমলে, ব্রিটিশ আমলে 1913 সালে এই টানেলগুলো তৈরি করা হয়েছিল। তো আমাদের ঈশ্বরদীর এই বিউটিগুলা দেখতে হলে আপনাকে আসতে হবে আমাদের ঈশ্বরদীর পাকশি ইউনিয়নে। পাকশি আমাদের গর্ব। এই টানেলটি যেটা দেখতে পেলেন, এটা হচ্ছে যে বাঘল দিয়ে আসার সময়, যেটাকে বাঘল দোতলা সাঁকো বলা হয়। তো বন্ধুরা, আজকে ভিডিওটি শেষ করব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।